আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে ছোট্ট একটা গল্প শেয়ার করব আপনাদের সাথে। কিছু ভুল, কিছু গুনাহ এর জন্য নিজের নফস নিজেকে কিয়ামত পর্যন্ত অপরাধী করে রাখবে। তার চেয়ে বড় শাস্তি আর কি হতে পারে? আপনাদের কাছে অনুরোধ থাকবে গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবার গল্পটি শুরু করা যাক। রাত্রিবেলা লোকটা ঘুম থেকে উঠলেন, টিভিটা চালু করলেন। তার পরিবারের সবাই ঘুমোচ্ছে, আর তিনি এমন কিছু দেখা শুরু করলেন যা দেখা উচিত ছিল না। হঠাৎ করে দরজা খুলে গেল, তার ছোট্ট মেয়েটা বেরিয়ে আসলো। সে কথা বলা শিখেছে। তাকালো তার বাবার দিকে। তার বাবা তাড়াহুড়া করে টিভি বন্ধ করতে যাচ্ছে। এমন সময় সে বলে উঠল, ছি আব্বু ছি। লোকটি টিভি বন্ধ করে শুয়ে পড়ল। এপাশ ওপাশ হচ্ছে, কোনো মতে ঘুম আসছে না। কিন্তু সে কথাগুলো তাকে তাড়িয়ে বেড়াচ্ছে বারংবার, ছি আব্বু ছি। অশ্রু বেয়ে নামছে চোখ থেকে। তিনি উঠে দাঁড়ালেন ফজর পড়তে যাওয়ার জন্য। মসজিদে গেলেন, নামাজ পড়লেন জামাতে। এমনভাবে কাঁদা শুরু করলেন, কান্না থামাতে পারতেছে না। কিছু ভাই অবাক হয়েছেন মসজিদে নামাজ পড়া দেখে। যারা কখনোই তাকে মসজিদে দেখেননি, তারা আজ তাকে ফজরের নামাজে দেখছেন। জিজ্ঞেস করলেন, আপনি ঠিক আছেন তো? তিনি বললেন, হ্যাঁ, আমি ঠিক আছি। এরপর তার এক কাছের বন্ধু এসে জিজ্ঞেস করলেন, তুমি ঠিক আছো? তিনি বললেন, বিশ বছরে এটা ছিল আমার প্রথম সেজদা, আর তা ছিল তার মেয়েটার কারণে, যে বলেছিল ছি আব্বু ছি। তিনি বাসায় গেলেন। রাতে বেশি ঘুমাতে পারেননি বলে খুব ক্লান্ত। তার স্ত্রী চিৎকার করে কান্না করতে করতে বেরিয়ে এলো এবং বলতেছে, আমার মেয়েটা মারা গেছে। তার মেয়ে মারা গেছে, যার শেষ কথা ছিল ছি আব্বু ছি। মাথায় শুধু এই বাক্যটাই ঘুরপাক খাচ্ছে। ঘটনাটা তাকে চূর্ণ বিচূর্ণ করে দিল। লোকটা বদলে গেল চিরতরে। সে তাওবা করল, ফিরে এলো। কবরে মেয়েকে নামানোর সময় সে মুচকি হাসি দিল। মাথায় তখন চিন্তা আসছে, তার আদরের মেয়েটার শেষ কথা তাকে কিয়ামত পর্যন্ত তাড়িয়ে বেড়াবে। সে কখনো বলতে পারেনি ছি আব্বু ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।